অন্তু শুধু আমার বোন নয়, ও আমাদের সন্তানের মতো।
অন্তু আমাদের সন্তান হতে যাবে কেন? তোমার বাবা মৃত্যুর আগে বলে গিয়েছিলেন ওকে দেখে রাখতে। তার মানে এই নয় যে রাত দিন 24 ঘন্টা অন্তুকে মাথায় নিয়ে নাচতে হবে।
তোমাকে মাথায় নিয়ে নাচতে হবে না। আমার অন্তুর জন্য আমি একাই এনাফ। দিনের পর দিন তোমার অবহেলা, অনাদর, ছোট লোকি, প্রতি রাতে রাতে ক্লাবে যাওয়া, নেশা করা, অ্যাকাউন্টস থেকে কোটি কোটি টাকা গায়েব হওয়ার কথা শুনেও আমি সব নীরবে মেনে নিয়েছি, শুধুমাত্র অন্তুর জন্যে, অন্তুর জন্যে। আমার ভদ্রতা, নীরবতাকে তুমি দুর্বলতা মনে করেছো। তুমি ভেবেছো তুমি না থাকলে আমি অসহায় হয়ে যাব, আমার ফ্যামিলি আর বিজনেসে অন্ধকার নেমে আসবে। No mister Irfan, you are wrong. আমি এই যুগের মেয়ে, আধুনিক বাংলাদেশের মেয়ে। দেশ আর সমাজ যেমন আমাদের কোনো বাইন্ডিংস দিয়ে ঘরে বসিয়ে রাখেনি, তেমনি একটা বাজে আর নিচু মনের মানুষের সাথে জোর করে সংসার করার কোনো বাইন্ডিংসও এই সমাজ আমাকে দেয়নি।
আমার কোনো বাইন্ডিংস নেই যে তোমার সাথে আমার সংসার করতে হবে। তুমি থাকো তোমার অন্তুকে নিয়ে, আর কোনোদিন তোমার সংসারে ফিরে আসবো না।